আলিম পরীক্ষায় রাজ্যে তৃতীয় স্থান অধিকার করা ওমর ফারুক মণ্ডলকে সংবর্ধনা দিল কচুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। 2025 মাধ্যমিক সমতুল্য আলিম পরীক্ষায় দেগঙ্গার হাদিপুর সিনিয়র মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করে সাড়া ফেলে দিয়েছে দেগঙ্গা থানার অন্তর্গত সিঙ্গেরাটি শানপুকুর গ্রামের বাসিন্দা রোজাফার মণ্ডলের পুত্র ওমর ফারুক মণ্ডল। তার এই সাফল্যে খুশি পিতামাতা থেকে শুরু করে আত্মীয় স্বজন ও গ্রামবাসীবৃন্দ। মঙ্গলবার সকালে ওমর ফারুকের এই সাফল্যের কথা শুনে ফুল, মিষ্টি, বই নিয়ে সংবর্ধনা দিল কচুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিনের এই সংবর্ধনা পর্বে উপস্থিত ছিলেন কচুয়া অঞ্চলের প্রধান প্রতিনিধি আমিনুর ইসলাম সবুজ, বসিরহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম, উপপ্রধান প্রতিনিধি সেলিম মণ্ডল সহ বিশিষ্টজনেরা। তার এই সাফল্য স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকল শিক্ষকগণ, পিতা ও রোজাফার মণ্ডল, তার মাতা আসমা বিবি সকলেই অত্যন্ত খুশি। আগামী দিনে এই কৃতি ছাত্রকে যাতে কোনো রকম পড়াশোনার অসুবিধে না হয়, সর্বদাই তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন উপস্থিত জনপ্রতিনিধিরা। আগামীতে এই কৃতি ছাত্রদের সমাজের বুকে ভালো মানুষ হওয়ার পাশাপাশি শিক্ষক হতে চাই বলেও নিজে ইচ্ছা প্রকাশ করেছেন।
মানে উত্তর 24 পরগনা জেলার মধ্যে আমাদের সোনপুকুর গ্রামে যে আমাদের ওমর ফারুক ভাই আজকে মাদ্রাসা বোর্ডের তৃতীয় স্থান অধিকার করেছে, তার জন্য আমরা কচুয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এসছি। আমি প্রধান এবং আমার পাশে রয়েছে আমাদের 2 নম্বর বসিরহাট 2 নম্বর ব্লকের খাদ্যের কর্মাধ্যক্ষ ভাই বুলু ভাই আমার এখানে উপস্থিত আছেন। আমার কচুয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান থেকে শুরু করে এখানে আমাদের ওমর ফারুক ভাইয়ের আব্বা মা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই এখানে আমরা এসেছি। খুব আনন্দের বিষয় যে আজকে আমাদের যে মাদ্রাসা বোর্ডে কৃতি ছাত্র এবং তারা যে খুব মানে জ্ঞানের এবং কৃতিত্বের স্বার্থে আজকে তারা যে ভালো রেজাল্ট করে আমাদের সমাজকে আরও আগামী দিন যাতে মাদ্রাসা বোর্ডে মানুষের আস্থা এবং বিশ্বাসযোগ্যতা এবং নির্ভরশীলতার মধ্যে ফিরে আসতে পারে এবং ইসলামকে প্রসার এবং দীর্ঘায়িত করে তারা যে মানুষের মধ্যে প্রচারটা করে দিতে পারে, তার জন্য আজকে আমরা তাদেরকে আরও উৎসাহী এবং উদ্দীপনার সহিত দেখার জন্য আমরা সবাই সমবেত হয়ে তাকে মানে সম্মান জানাতে এসেছি।
এই আমাদের প্রত্যন্ত গ্রামের মধ্যে আমাদের ছোট্ট একটা ভাই, তার যে র্যাঙ্ক, এটা আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা অত্যন্ত আনন্দিত। আজকে আমরা কচুয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তাকে শুভেচ্ছা জানাতে আমরা নিজেরাই চলে এসেছি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, আমাদের কিছু মানুষের ভিতরে একটা ধারণা আছে যে মাদ্রাসায় পড়ে সন্ত্রাস তৈরি হয়, জঙ্গি তৈরি হয়, কিন্তু মাদ্রাসায় পড়ে যে আইপিএস তৈরি হওয়া যায়, আইএএস তৈরি হওয়া যায় এবং মাদ্রাসায় পড়ে সমাজকে আগামী দিন দিশা দেখানো যায়, সেটা আজকে আমরা এখানে এসে নিজেরাই উপলব্ধি করতে পারছি। এবং আজকে গর্বের সাথে বলতে পারি যে আমাদের ছোট ভাই ওমর ফারুক, তার যে র্যাঙ্ক যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তৃতীয় হয়েছে, এবং আমরা আশা করব আগামী দিন তিনি সমাজকে দিশা দেখাবে এবং মুসলিম সম্প্রদায়ের প্রতি বিশেষ করে বিজেপি দলের যে একটা ভ্রান্ত ধারণা আছে, সেই ধারণাটা যাতে মুছে যায় এবং সমাজকে আগামী দিন এই মাদ্রাসায় পড়া ছেলেরা দেখাবে, সেটা নিশ্চিতভাবে আমরা আশা রাখি ওমর ফারুকের মতো ভাইদের কাছ থেকে, এটা আমরা সবাই আশা করি।
আগামীতে আপনারা কোনো অসুবিধা হলে তার পাশে দাঁড়াবেন?
নিশ্চিতভাবে আমরা আজকে এসেছি খবরটা পেয়ে, এবং আগামী দিন তার পড়াশুনোর ক্ষেত্রে বা তার কোনো সমস্যা হলে আমরা খবর পেলে আশা করব আমরা তার পাশে থেকে তার সমস্ত সহযোগিতা করার, যাতে আগামী দিন সে যাতে আরো ভালো জায়গায় যায় এবং সমাজকে দিশা দেখাতে পারে। তার জন্য আমাদের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা তার পরিবার চায়, নিশ্চিতভাবে আমরা করব এবং তার পরিবারের পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।
জি, আমি আমাদের মাদ্রাসা বোর্ডের 900-র মধ্যে আমি 853 নম্বর পেয়েছি।
কোন মাদ্রাসা থেকে?
আমি হাদিপুর শাহ আনোয়ারুল উলুম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি।
এই কৃতিত্ব সর্বপ্রথম কাকে দেবে?
জি, আমি সর্বপ্রথম প্রশংসা তো মহান রব্বুল আলমীর দিতে হয় যে তিনি আমাকে ওয়েস্ট বেঙ্গলে থার্ড করেছেন। তারপরে পরেই আমি আমার বাবা মা এবং আমার দাদিমা, তারা যারা আমার প্রতি মানে পরিশ্রম করেছেন এবং আমার এই অবদান রেখেছেন, তাদের তো কখনো ভুলতে পারবো না। সঙ্গে সঙ্গে আমার স্কুলের যারা শিক্ষক রয়েছে, তাছাড়া টিউশন যারা মাস্টারমশাই ছিলেন, সবার মানে অবদানই আমি অনস্বীকার্য আমার কাছে আর কি।
আগামীতে কি হতে চান?
আগামীতে আমি পেশাগতভাবে যাই হই না কেন, প্রধানত আমার লক্ষ্য থাকবে আমি একজন ভালো এবং উদার মানুষ হব এবং পেশাগতভাবে আমার আদর্শ একজন শিক্ষক হওয়া আমার খুবই উদ্দেশ্য আর কি, আর আশা।
নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক মন্ডল।
বাড়ি?
আমার বাড়ি শানপুকুর, শানপুকুর।